মোমেনের আবার টেনশন কিসের? সে আমেরিকায় থাক আর মোদির দেশেই থাক, মোমেনের আবার চিন্তা কিসের? টেনশন তো মুনাফেকদের আর জালিম অত্যাচারীদের, আমাদের কিছু টেনশন নেই। আমরা তকদিরের উপরে বিশ্বাস করে চলি, যা কপালে আছে হবে। যদি তকদিরের উপরে ভরসা না করতাম, আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে ভয় করতাম, তাহলে বাপ মুখ দিয়ে কথা আর বেরোতো না, চুপ করে যেতাম। শুনছেন তো নাকি? সব যেমন চুপ করে গেছে দেখলেন না? হঠাৎ সব হুড়ো হুড়ি হুড়ো হুড়ি চিল্লা চিল্লি, লাস্টে নেত্রী বলে দিল দিল্লি চলে যাও, সব ঘুমোচ্ছে এখন, দিল্লি চলে গেছে। কষ্ট দিলাম নাকি কাউকে? আরে একটু তো বলতে লাগে নাকি? হ্যাঁ, ও না হয় বড় বদমাইশ, এটাও কি খুব আল্লাহর ওলি নাকি? হ্যাঁ।